বাংলাদেশকে হারাতে ভারত দলে তৈরি হয়েছে লাগান। ভারতের সুপারহিট আমির খানের লাগান মুভি হয়তো অনেকেই দেখেছেন। সেই মুভিতে আমির খানের নেতৃত্বে নতুন এক ক্রিকেট জন্ম হয় ভারতে। সেই ছবিতে আমির খান মূল ভূমিকায় থেকে ইংলিশদের বিপক্ষে জয় তুলে নিয়েছিল। এবার আর সেই ভূমিকায় দেখা যাবে ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মাকে। আর এই কথা বলেছেন বাংলাদেশের বিপক্ষে ভারতের টেস্ট দলে জায়গা পাওয়া সরফরাজ খান। সরফরাজ খান বলেন, রোহিত শর্মা একদমই আলাদা মানুষ, আমরা তার অধীনে খেলতে আনন্দ অনুভব করি, তিনি সব দিক থেকেই সেরা। তিনি আরো বলেন, আমার পছন্দের সিনেমা হলো আমির খানের লাগান। সেই মুভিতে আমির খান যেমন একটি দল তৈরি করে জিতেছে, আমার চোখে রোহিত শর্মাও এই দলের আমির খান। আগামী উনিশে সেপ্টেম্বর বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্ট খেলবে ভারত, তাই আমির খানের লাগানের মতো খেলেই জয় তুলে নিবে ভারত। অবশ্য এবার ভারত বাংলাদেশকে খুব শক্তিশালী টিম মনে করেই খেলবে, কারণ পাকিস্তানের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে জেতাটা সহজ কথা নয়। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।